আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশির একুশ নম্বর পর্বে আজকে দেখব উনষাট থেকে একষট্টি পৃষ্ঠা আলোচনা, যেখানে অনুশীলনী তিন দশমিক চারের কাজের সমাধান রয়েছে। তো ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরিয়াম। নিচের উদাহরণটিতে six x square minus seven x plus ফাইভকে x minus one দ্বারা ভাগ করলে ভাগফল ও ভাগশেষ কত? তো আমরা six x square minus seven x plus ফাইভকে x minus one দ্বারা ভাগ করব। তো নিয়মটা কি? নিয়মটা হচ্ছে প্রথমে এক্স দ্বারা ভাগ করতে হবে কাকে? এই সিক্স এক্স স্কোয়ারকে। তাহলে সিক্স এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কি থাকে? সিক্স এক্স থাকে। এই যে আমরা লিখলাম সিক্স এক্স। এখন এই সিক্স এক্স দ্বারা গুণ করতে হবে আবার এই পুরোটাকে এক্স মাইনাস ওয়ানকে। তাহলে সিক্স এক্স আর এক্স গুণ করলে কত হয়? Six x square. Six x আর মাইনাস ওয়ান গুণ করলে কত হয়? মাইনাস সিক্স এক্স, ঠিক আছে? এখন হচ্ছে আমরা যোগ বিয়োগ করবো। এই দুইটা হচ্ছে বিয়োগ করলে কি হবে? এই দুইটা কাটা যাবে, আর বিয়োগ করলে তখন এটা কি প্লাস হয়ে যাবে, ঠিক না? তার মানে কত? মাইনাস সেভেন এক্স আর প্লাস সিক্স এক্স যোগ করলে থাকে মাইনাস এক্স, আর এখানে তো প্লাস ফাইভ ছিল, প্লাস ফাইভ। এখন আবার কি? এখন হচ্ছে আমরা এই এক্স দ্বারা ভাগ করবো কাকে? এই মাইনাস এক্সকে। তাহলে এক্স ভাগ হচ্ছে মাইনাস এক্স, ভাগ করলে কত থাকে? মাইনাস ওয়ান থাকে, যে লিখলাম মাইনাস ওয়ান। এখন এই মাইনাস ওয়ান দ্বারা আবার গুণ করতে হবে এই পুরোটাকে। তাহলে মাইনাস ওয়ান আর এক্স গুণ করলে কত হয়? মাইনাস এক্স, আর এই মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে কত হয়? প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে এখন বিয়োগ করলে আবার এই মাইনাসটা কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, এই দুটো যাবে কাটা, আর এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হয়? চার হয়, ঠিক আছে? তাহলে আমরা ভাগফল পেলাম সিক্স মাইনাস ওয়ান আর ভাগশেষ পেলাম কত? ফোর। তাহলে এখানে ভাজক হচ্ছে এক্স মাইনাস ওয়ান, ভাজ্য six x square minus seven x plus five, ভাগফল সিক্স এক্স মাইনাস ওয়ান আর ভাগশেষ হচ্ছে ফোর। আমরা জানি ভাজ্য সমান কি বলা যায়? ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। যদি আমরা ভাজ্যকে এফ অফ এক্স, ভাগফলকে এইচ অফ এক্স এবং ভাগশেষকে আর ও ভাজককে এক্স মাইনাস এ দ্বারা সূচিত করি, তাহলে এই সূত্র থেকে আমরা কি পাই? এফ অফ এক্স মানে ভাজ্য সমান এক্স মাইনাস এ মানে ভাজক ইন্টু হচ্ছে ভাগফল মানে এইচ অফ এক্স প্লাস হচ্ছে কত? ভাগশেষ, তার মানে ভাগশেষ হচ্ছে আর, ঠিক আছে? এই সূত্রটি এর সকল মানের জন্য সত্য। এখন উভয় পক্ষে এক্স সমান এ বসালে আমরা কি পাই? এফ অফ এ সমান হচ্ছে a minus a into h of a plus r সমান কত? এ মাইনাস এ মানে জিরো, তাহলে zero into h of a plus r, তার মানে পুরোটা জিরো হয়ে যাবে, থাকবে কত? আর। তাহলে আমরা বলতে পারি হচ্ছে এফ অফ এ সমান হচ্ছে আর বা আর সমান হচ্ছে এফ অফ এ।
অতএব এফ অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় কত? এফ অফ এ। এই সূত্রই ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরাম নামে পরিচিত। অর্থাৎ ধনাত্মক মাত্রায় কোনো বহুপদী এফ অফ এক্সকে এক্স মাইনাস এ আকারে বহুপদী দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে তা ভাগ না করে বের করা সূত্রই হচ্ছে ভাগশেষ উপপাদ্য। উপরে উদাহরণে এ সমান ওয়ান হলে এফ অফ এক্স সমান কি বলা যায়? Six x square minus seven x plus five. তাহলে এফ অফ ওয়ান মানে কত হবে? সিক্স এক্স স্কোয়ার, তার মানে সিক্স ইন্টু ওয়ান স্কোয়ার, তার মানে six into one minus seven into one plus হচ্ছে কত? ফাইভ। তাহলে কত থাকে? ছয় আর পাঁচ যোগ করলে এগারো, এগারো থেকে সাত বিয়োগ করলে চার, যা ভাগশেষের সমান। ভাজক বহুপদী এক্স মাইনাস এ এর মাত্রা হচ্ছে ওয়ান। ভাজক যদি ভাজ্যের উৎপাদক হয় তাহলে ভাগশেষ হবে কত? শূন্য। আর যদি উৎপাদক না হয় তাহলে ভাগশেষ থাকবে এবং তা হবে অশূন্য কোনো সংখ্যা, মানে শূন্য ছাড়া যে কোনো সংখ্যাই হতে পারে। সাধারণভাবে বলতে গেলে ভাগফল ভাজকের থেকে কম মাত্রার একটি বহুপদী হবে। অনুসিদ্ধান্ত এগারো, x minus a f of এক্সের একটি উৎপাদক হবে যদি এবং কেবল যদি এফ অফ এ সমান জিরো হয়। প্রমাণ, ধরি এফ অফ এ সমান জিরো, অতএব ভাগশেষ উপপাদ্য অনুযায়ী এফ অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, অর্থাৎ x minus a f of এক্সের একটি উৎপাদক হবে। বিপরীতক্রমে আবার বলতে পারি, ধরি এক্স মাইনাস এ হচ্ছে এফ অফ এক্সের একটি উৎপাদক, অতএব এফ অফ এক্স সমান কী বলা যায়? X minus a into h of x, যেখানে এইচ অফ এক্স হচ্ছে বহুপদী। এখন উভয় পক্ষে এক্স সমান এ বসালে আমরা কি পাই? এফ অফ এ সমান হচ্ছে a minus a into h of a সমান জিরো, তার মানে এই পুরোটাই জিরো হয়ে যাবে, অতএব এফ অফ এ মানে কত? জিরো। সুতরাং কোনো বহুপদী f of x x minus a দ্বারা বিভাজ্য হবে যদি এবং কেবল যদি এফ অফ এ সমান জিরো হয়। এই সূত্র উৎপাদক উপপাদ্য বা ফ্যাক্টর থিওরিয়াম নামে পরিচিত। প্রতিজ্ঞা বারো, যদি এফ অফ এক্সের মাত্রা ধনাত্মক হয় এবং a does not equal to zero হয়, তবে এফ অফ এক্সকে এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? F of minus b by a, ঠিক আছে। ভাজক এ এক্স প্লাস বি, যেখানে a does not equal to zero, এর মাত্রা হচ্ছে কত? ওয়ান। সুতরাং আমরা লিখতে পারি এফ অফ এক্স সমান হচ্ছে a x plus b into h of x plus r, বা এ কমন নিলে কি থাকে? X plus b by a into h of x plus r. তাহলে এফ অফ এক্স সমান বলা যায় x plus b by a into a, এটাকে পরে নিয়ে গেলাম into h of x plus r. দেখা যাচ্ছে এফ অফ এক্সকে x plus b by a দ্বারা ভাগ করলে ভাগফল হয় কত? A into h of x, এবং ভাগশেষ হয় হচ্ছে আর। এই যেটা হচ্ছে কি ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ, এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক। তাহলে ভাজক কত পাচ্ছি আমরা? X minus minus b by a, ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এই জিনিসটা লেখা হয়েছে। তাহলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী আর সমান কি বলা যায়? F of minus b by a. অতএব এফ অফ এক্সকে এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ কী হবে? Minus b by a.
একষট্টি পৃষ্ঠা, অনুসিদ্ধান্ত তেরো, A x plus B A does not equal to zero হলে রাশিটি কোনো বহুপদী এফ অফ এক্সের উৎপাদক হবে যদি এবং কেবল যদি minus f of minus b by a সমান জিরো হয়। প্রমাণটা দেখি। A does not equal to zero, A x plus b সমান কী লেখা যায়? এ কমন নিলে x plus b by a, যেটা এফ অফ এক্সের একটি উৎপাদক হবে যদি এবং কেবল যদি A x plus b by a সমান x minus minus b by a f of এক্সের একটি উৎপাদক হয়। অর্থাৎ যদি এবং কেবল যদি f of minus b a সমান মাইনাস বি বাই এ সমান জিরো হয়। ভাগশেষ উপপাদ্য সাহায্যে উৎপাদক নির্ণয়ের এই পদ্ধতিকে শূন্যায়ন পদ্ধতি বা ভ্যানিশিং মেথড বলে। উদাহরণ তিরিশ, x cube minus x minus সিক্সকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এখানে এফ অফ এক্স মানে কত? X cube minus x minus six একটি বহুপদী, এর ধ্রুবপদ হচ্ছে মাইনাস সিক্স, এর উৎপাদকগুলো হচ্ছে কত? Plus minus one, plus minus two, plus minus three, plus minus six. কারণ দেখো তুমি প্লাস ওয়ানের সাথে যদি মাইনাস সিক্স গুণ করো মাইনাস সিক্স হবে, আবার মাইনাস টু এর সাথে প্লাস থ্রি গুণ করলে কত হবে? মাইনাস সিক্স হবে, ঠিক আছে? এভাবে করে উৎপাদকগুলো আমরা বের করেছি। তাহলে এখন এক্স সমান কত? ওয়ান আর মাইনাস ওয়ান বসিয়ে দেখি কি হয়। এফ অফ এক্সের মান শূন্য হয় না, ঠিক আছে? ওয়ান বসালে হবে কত? One minus one minus six, তার মানে মাইনাস সিক্স থাকবে। কিন্তু এক্স সমান যদি টু বসে তাহলে দেখবো শূন্য হবে। কীভাবে? এই দেখো এক্স সমান টু হলে কত? Two cube minus two minus six, তার মানে eight minus two minus six অর্থাৎ এইট মাইনাস সিক্স, তার মানে জিরো। সুতরাং যেহেতু এক্সের মান টু বসিয়েছিলাম তার মানে x minus two f of এক্সের বহুপদীটির একটি উৎপাদক হবে। তাহলে এফ অফ এক্স সমান কী বলা যায়? X cube minus x minus six. যেহেতু একটি উৎপাদক এক্স মাইনাস টু, আমরা হচ্ছে এই লাইনের পর সরাসরি চলে যাব এই লাইনে, এক লাইন বাদ দিয়ে। সর্বোচ্চ ঘাত আছে থ্রি, তাহলে এক্স মাইনাস টু কয়বার লিখবো? তিনবার লিখবো, একবার, দুইবার, তিনবার। এখন দেখো প্রথমে ছিল এক্স কিউব, তাহলে যদি এক্স স্কোয়ার দ্বারা আমরা এখানে গুণ করি তাহলে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কত হচ্ছে? এক্স কিউব, এক্স স্কোয়ার আর মাইনাস টু গুণ করলে হচ্ছে মাইনাস টু এক্স স্কোয়ার। কিন্তু প্রশ্নে তো কোনো এক্স স্কোয়ার টার্ম ছিল না, তার মানে আমাদের প্লাস টু এক্স স্কোয়ার লাগবে এটাকে ভ্যানিশ করার জন্য। তাই আমরা টু এক্স দ্বারা গুণ করেছি, টু এক্স আর এক্স গুণ করে হচ্ছে প্লাস টু এক্স স্কোয়ার, তার মানে এই জিনিসটা আসলে নাই। টু এক্স আর মাইনাস টু গুণ করলে হচ্ছে মাইনাস ফোর এক্স, কিন্তু আমাদের প্রশ্ন ছিল মাইনাস এক্স, তার মানে আমাদের তিনটা মাইনাস এক্স বেশি লিখেছি, তাই প্লাস থ্রি এক্স করতে হবে। এই কারণে থ্রি দ্বারা গুণ করেছি, প্লাস থ্রি এক্স করলাম। তাহলে থ্রি আর মাইনাস গুণ করলে কত? মাইনাস সিক্স মিলে গেছে, থ্রি আর মাইনাস টু গুণ করলে। তাহলে কমনটা আগে লিখবো এক্স মাইনাস টু, বাকিটা পরে লিখবো x square plus two x plus three, ঠিক আছে? সেমভাবে উদাহরণ একত্রিশ, x cube minus three x y square plus two y cube এবং x square plus x y minus two y স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো এখানে এক্সকে চলক এবং ওয়াইকে ধ্রুবক হিসেবে বিবেচনা করি। প্রদত্ত রাশিকে এক্সের বহুপদী বিবেচনা করলে আমরা কি পাই? ধরি এফ অফ এক্স সমান হচ্ছে x cube minus three x y square plus two y cube. তাহলে এফ অফ ওয়াই মানে কত? Y cube minus three y into y square plus two y cube, তার মানে হচ্ছে three y cube minus three y cube অর্থাৎ জিরো। তাহলে x minus y f of এক্সের একটি উৎপাদক হবে। তাহলে এক্স মাইনাস ওয়াই লিখবো, এই লাইনের পর সরাসরি এই লাইনে কয়বার লিখবো? সর্বোচ্চ ঘাত আছে তিনবার, তাই তিনবার লিখবো, একবার, দুইবার, তিনবার। তো এক্স কিউব লাগবে, তাই এক্স স্কোয়ার দ্বারা গুণ করেছি, হয়েছে কত? এক্স কিউব মাইনাস এই দুটো গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, কিন্তু আমাদের প্রশ্নে এই টার্ম নেই, তাই এক্স ওয়াই দ্বারা গুণ করে প্লাস এক্স স্কোয়ার ওয়াই নিয়ে আসলাম।
এক্স ওয়াই আর মাইনাস ওয়াই গুণ করলে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, কিন্তু আমাদের ছিল minus three x y square, তার মানে আরও minus two x y square লাগবে, তাই টু ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করেছি, minus two x y square মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই কিউব। তো কমনটাকে লিখলাম এক্স মাইনাস ওয়াই, বাকিটা পরে লিখলাম x square plus x y minus two y cube. আবার ধরি এই পুরোটা হচ্ছে কত সমান জি অফ এক্স, ঠিক আছে? তাহলে জি অফ ওয়াই মানে কত? Y square plus y square minus two y square সমান জিরো, এক্সের জায়গায় ওয়াই বসিয়ে দিয়েছি, তাহলে x minus y g of এক্সের একটি উৎপাদক, ঠিক আছে? তাহলে জি অফ এক্স সমান x square plus x y plus minus two y square, তাহলে এক্স মাইনাস ওয়াই লিখবো কয়বার? দুইবার লিখবো, যেহেতু স্কোয়ার আছে সর্বোচ্চ ঘাত। এক্স দ্বারা গুণ করলে কত পাচ্ছি? X square minus x y, আমাদের লাগবে হচ্ছে প্লাস এক্স ওয়াই, তার মানে প্লাস টু এক্স ওয়াই লাগবে, তাই টু ওয়াই দ্বারা গুণ করেছি, plus two x y minus two y square, ঠিক আছে? কমনটা আগে লিখলাম এক্স মাইনাস ওয়াই, বাকিটা পরে লিখলাম এক্স প্লাস টু ওয়াই। অতএব x cube minus three x y square plus two y cube সমান কী বলা যায়? X minus y whole square into x plus two y. আজকে আলোচনা এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী তিন দশমিক চারের উনষাট, ষাট এবং একষট্টি পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।